বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পর, দীর্ঘ প্রায় বলতে পারেন প্রায় দুই বছর পর শ্রীমঙ্গলে আসলাম। শ্রীমঙ্গল বধ্যভূমিতে বেড়াতে আসলাম। এখানে বন্ধু জহিরের সাথে ছিল সাথে। এই শ্রীমঙ্গল বধ্যভূমি কিন্তু অনেক স্মৃতির, বিশেষ করে শ্রীমঙ্গল চায়, শ্রীমঙ্গল নাম আসলেই কিন্তু চায়ের নাম আসে। চায়ের রাজধানীর নাম হচ্ছে গিয়ে শ্রীমঙ্গল। এই শ্রীমঙ্গলে কিন্তু ঘিরে আপনারা সবাই জানেন, যারা ঢাকা থেকে আসেন তারা কিন্তু ট্রেনে অথবা ট্রেনে আসতে পারবেন শ্রীমঙ্গলে, অথবা বাসে বাসে আসতে পারবেন শ্রীমঙ্গলে। এখন শ্রীমঙ্গল ট্রেন থেকে নেমে কিন্তু খানিকটা পথ হেঁটে আপনারা এই বধ্যভূমিতে আসতে হয়। এখানে দার্জিলিং টিলা আছে, দার্জিলিং টিলা বন্ধ, তাই আজকে যাওয়া হয় নাই। এখানে অসংখ্য টিলা আছে, রিসোর্ট আছে, সেগুলো আপনারা থাকতে পারবেন, থাকার সুব্যবস্থা আছে এখানে। বিশেষ করে আজকের এই শ্রীমঙ্গলে যখন আসলাম তখন কিন্তু কিছু মানুষের কথা মনে পড়ে। আমি সর্বপ্রথম শ্রীমঙ্গলে এসেছি এসেছি দুই হাজার ছয় সালে। আমার তখন যখন আমরা অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, তো ভর্তি হয়েছি, তো সবেমাত্র আমাদের বিশ্ব বন্ধু দিবসে আমাদের বন্ধু, কার নাম বলার কথা বলবো, রাফাত, বাপ্পি, কিবরিয়া এবং কিবরিয়া, এরপরে স্বপ্নীল, রাজু, এরপরে ওদের সাথে আমরা এসেছিলাম, আমি আমি এসেছিলাম এবং বন্ধু তারেকের বাড়িতে কিন্তু সেদিন আমরা খাওয়া দাওয়া করেছিলাম দুপুরে। এবং কিন্তু শ্রীমঙ্গল লাউয়াছড়া লাউয়াছড়া যে জাতীয় উদ্যান, সেখানে উদ্যানে গিয়েছিলাম। পরবর্তী সময় কিন্তু শ্রীমঙ্গলে কিন্তু ফ্রেন্ডশিপ ডে দুই হাজার সাত সালে কিন্তু রাহাত, ফেরদৌস এবং জহিরের সাথে এসেছিলাম। এবং এখানে আমার বেস্ট অফ ইলেভেন স্পোর্টিং ক্লাব যেটা আমার এলাকায় আছে ইলাশপুর গ্রামে, সেখানে কিন্তু সুমন, খিজির, জাবেদ, নজরুল, ফয়সল এবং জয়নাল, ছোটো জয়নাল, বড় জয়নাল, সালে আহমদদেরকে নিয়ে, এমরান, কামরান এদেরকে নিয়ে কিন্তু, সামাদ এদেরকে নিয়ে, জনি এদেরকে নিয়ে কিন্তু একবার আমরা এসেছিলাম ওই শ্রীমঙ্গল বধ্যভূমিতে বেড়াতে। সেই তাদের কথা মনে পড়ছে। এবং বিভিন্ন সময় আমাদের আরও অনেককে নিয়ে, আরও অনেকের সাথে এসেছিলাম, যেমন সর্বশেষ হৃদয়ের সাথেও এসেছিলাম। হৃদয়ও ছিল আমার সাথে, আমাদের সে সহকর্মী সেও ছিল। আজকে এই যারা নেই, আজকে জহির এসেছে, জহির সাথে তাদের কথা মনে পড়লো। তাদের সবথেকে আজকে শ্রীমঙ্গল দাঁড়িয়ে বধ্যভূমি থেকে দাঁড়িয়ে তাদের কথা স্মরণ করছি। দুই একটা নাম বাদ গেলে অবশ্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তাদের নামটা এই মুহূর্তে অনেকের নাম হয়তো বা স্মরণ পড়ছে না। প্রতিটি ভ্রমণে কিন্তু প্রতিটি ভ্রমণে কিন্তু স্মৃতি থাকে। এই স্মৃতিগুলো কিন্তু যখনই আসে তখন এই সমস্ত মানুষের কথা মনে পড়ে এবং এই সমস্ত মানুষের কথা অনুভব হয় এবং নীরবে নিভৃতে অনেক সময় চোখের জল চলে আসে। সেই মানুষগুলা যেখানেই থাকুক না কেন ভালো থাকুক। সময়ের প্রয়োজনে সময়ের আবর্তন, বিবর্তন, পরিবর্তন, পরিমার্জিত সময়ের মধ্য দিয়ে আজ অনেকে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু চলে গেছে, কিন্তু তাদের স্মৃতি রয়ে গেছে। যখন অনেকের পায়ের চিহ্ন হয়তো বা পড়বে না, একসাথে পড়বে না, হয়তো বা বিচ্ছিন্নভাবে অনেকে আসবেন তাদের পরিবার পরিজন প্রিয় মানুষদেরকে নিয়ে, কিন্তু বন্ধুমহলের সাথে বা একসাথে যারা খেলাধুলা করেছি, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক সংগঠনের সহকর্মী, তাদের সাথে আর আসা হচ্ছে না বা আসা হওয়ার সুযোগও নেই, আর সবাই ব্যস্ত। সেই সমস্ত মানুষদেরকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। আপনারা যারা শ্রীমঙ্গলে আসবেন তারা অবশ্যই বধ্যভূমিতে আসবেন, আসবেন বধ্যভূমিতে বেড়াতে আসবেন। এবং এই বধ্যভূমিতে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু প্রতিদিন আসে বিভিন্ন দূর দূরান্ত থেকে বেড়াতে। এটা কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ডের তত্ত্বাবধানে। কাজে এখানের প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাকে সত্যিই আপনাকে মুখরিত করবে, আপনাকে মুগ্ধ করবে, আপনাকে শিহরিত করবে, আপনাকে পুলকিত করবে। কাজেই শ্রীমঙ্গলে আসবেন। শ্রীমঙ্গল আর সিলেট থেকে যারা আসবেন অবশ্যই ট্রেনে ট্রেনে আসতে পারবেন অথবা হবিগঞ্জের বাসে আসতে পারবেন। সরাসরি বাসে এসে শ্রীমঙ্গল শহরে নামায় নেমে একটু মনে করেন যে হেঁটে বা মনে করেন একটু টমটমে দশ টাকা নেবে বোধহয়, সেখান থেকে নিয়ে আসতে পারবেন। এবং শ্রীমঙ্গলে আসে অবশ্যই শ্রীমঙ্গলের চা খেতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আবার আমার চ্যানেলটি যাদের ভালো লাগে তারা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।